Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো দেখো ভিডিওটা হচ্ছে আগস্ট মাসের সময়কার ভিডিও। বর চলে গেছে গতদিন রাতে, আর এটা পরের দিন সকালবেলার ভিডিও। প্রথমবার এভাবে প্রেগনেন্সিতে বরকে ছাড়া কাটাতে হচ্ছে। তো চলে যাব কিছুক্ষণ পর, মানে আমিও বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার আগের মুহূর্তের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। শ্বশুরবাড়িতে যে যে জিনিসগুলো গোছানোর, আমি যেহেতু থাকছি না এখন, কবে আবার আসবো ঠিক জানি না, হয়তো বর আসলে আবার আসতে পারি। তো এখন তো আমার থাকা না থাকা সমান, ওর জন্য আর থেকেও লাভ নাই, বাড়িতে মায়ের কাছে থাকলে বেশি ভালো হবে। ওর জন্য দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, আর আলমারিও সব কিছু গুছিয়ে নিলাম, যা যা গুছিয়ে রেখে যাওয়া দরকার সব কিছুই গুছিয়ে রাখছি। আর বাবা নিতে আসবে, বাবার সাথে বোনও আসবে, আর গাড়িতেই যাব, ঠিক মানে ঠিক করেছে বাবা। বাড়ি যেহেতু বেশি দূরে নয়, শ্বশুরবাড়ি আর আমার বাড়ির ডিস্ট্যান্স খুবই কাছে, কিন্তু তবু গাড়িতেই নিয়ে যাবে বাবা। এই যে দেখো রেডিও হয়ে গেছি এখানে। আর এবার চলো যাওয়া যাক। আমি রেডি হয়ে নিচে বসে ওয়েট করছিলাম, তখনও বাবার বোন এসে পৌঁছায়নি। আর গাড়ি করে বাড়ি এখন যাচ্ছি বোন আর আমি মিলে। আর বরকে ভীষণ মিস করছিলাম। আর সেই সময়টা না বৃষ্টিও পড়ছিল কয়েকদিন যাবৎ। বাড়ি এসেই ফার্স্টে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি।
তো বাড়ি চলে এসেছি, এখন দুপুর সাড়ে বারোটা বাজে, আর বারোটার আগেই চলে এসেছি। যাই হোক, এখন হচ্ছে স্নান করে নিয়েছি, আর এই বিছানার বেডশিটটা একটু পেতে নিলাম, মা ঝেড়েই রেখেছিল, শুধু পাতা হয়নি বলে পেতে নিলাম। আর এখন বালিশের কাভারগুলো পরিয়ে নেবো। আর তারপরে চলো এখানকার ব্লগ দেখতে থাকো, পরপর সবই শেয়ার হবে, যেহেতু এগুলো অনেক দিন আগেরই শ্যুট করা। আর আজকের ডেটটা আমি বলে দিচ্ছি, আজকে হচ্ছে সাতাশে আগস্ট। তো ছাব্বিশে আগস্ট মানে গতকাল বর তো চলে গেছে কোচবিহার, আজকে পৌঁছে গেছে। এতক্ষণে ও হয়তো রান্না বান্না করে খেয়ে দিয়ে অফিস বেরোচ্ছে। ওরও লাইফস্টাইল এখন একা, আর আমি এদিকে বাড়িতে সবার সাথে থাকবো এখন। তো চলো।
এটা খোল।
ওরে বাবা, এত সুন্দর গিফট আমার জন্য, thank you Bunu. আমার এবারের জন্মদিনের স্পেশাল গিফট এটা। এবারের আমার জন্মদিন হয়নি তেমন, আর কেউ কিন্তু আমাকে গিফটও করেনি, কেউই না, ইভেন বড় না। তো যাই হোক, এই হচ্ছে স্পেশাল গিফট। হ্যাঁ, বরের সাথে আমি একটা চুড়িদার কিনেই নিয়েছি আমি নিজে, কিন্তু বর নিজের থেকে একটা গোলাপ ফুল দিয়েছিল। আর এটা হচ্ছে স্পেশাল গিফট এবারের জন্য। ভালো করে দেখো।
আর এই চকলেটটা, এই সময় আমার চকলেট খাওয়া মানা, তো ও আমার জন্য তাও কিনেছে, ছোট বোন যেহেতু। তো এটা খাবো আমি, অল্প খাবো, আর সবাই মিলে একসাথে খাবো।
আমার সব থেকে পছন্দের গিফট, খুব সুন্দর হয়েছে। এটা বোন নিজে এরকম করে চয়েস করে অর্ডার করেছিল, তো বানিয়েছে। এখানে একটু সামথিং মিস্টেক আছে, ও কি লিখতে বলেছিল বাট অন্য কিছু লিখে দিয়েছে। যাই হোক, খুবই সুন্দর হয়েছে। Thank you, thank you.
Welcome.
প্রেগনেন্সিতে মা বাবার কাছে আসাটা সব মেয়েদের কাছে একটা আলাদা অনুভূতি। আর এই সময় আসতে গেলে জানো তো একটা ল্যাগেজ নিয়েই আসতে হয়, অনেক কিছু জিনিস আনতে হয়। তো সেগুলোই আমি কিছু কিছু নিয়ে এসে এখন আমি আমার সেলফটাই গুছিয়ে রাখছিলাম।
এখন আমি এসে সব কিছু এখনো গোছানো কমপ্লিট হয়নি, তো ওষুধ টষুধ সব বার করে রাখছি। আর এই যে পরিণীতা বইটা নিয়ে এসেছি, এগুলো পড়বো। অনেক বই দু তিনটে নিয়ে এসেছি পড়ার জন্য আর কি, সময়টা যাতে কাটে। আর আর সব কিছুই নিয়ে এসেছি এখন আপাতত, যেহেতু এখানেই থাকবো। এই যে এটা হচ্ছে আমার পুচকুর হরলিক্স, তো এটা নিয়ে আসা হয়েছে। আর সমস্ত ড্রাই ফ্রুটস এখানেই রয়েছে। তো যাই হোক, এখন এখানে থেকে শুধু খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, আর তো কোনো কাজ নাই মায়ের কাছে। তো চলো দেখতে থাকো, দুপুরবেলায় খাওয়া দাওয়ার সময়।
এখানে মা রান্না করেছে সমস্ত রকম সবজি দিয়ে আর মাছ দিয়ে একটা ঝোল, যেটা কিনা খুবই পাতলা। মানে আমি সবসময় কোচবিহারে পাতলা খাবার খেয়ে এসেছি, কম তেলে ঝালে, তো সেটাই মাকে বলেছিলাম করতে সেইভাবেই। আর এখানে দেখো অনেক ফল কেটে দিয়েছে মা, এগুলো খাচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা একটু ছোলা দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে মুড়ি খাচ্ছিলাম, যেটা কিনা আমার খুব ভালো লাগে। আর আদা দিয়ে মুড়ি খাওয়াটা ভীষণ ভালো, মানে হজমটাও খুব ভালো হয়। আর সাথে এই বইটা নিয়েও বসেছিলাম। আর বরকে প্রচণ্ড পরিমাণে মিস করছিলাম, কারণ সন্ধ্যাবেলায় ওর সাথে সময় কাটাতাম। তো এই যে দেখো প্রোহেন্সটা এখন গুলে খাবো দুধের মধ্যে। যাই হোক চলো আমি কি কি ড্রাই ফ্রুটস খাই সেটাও শেয়ার করি। এখানে ছোলা রয়েছে, কাঠবাদাম, ওখানে আখরোট রয়েছে, তারপরে পেস্তা রয়েছে, আর এই যে দেখো পামকিন সিড। যাই হোক এই সবগুলোই আমি খেয়ে এসেছি প্রেগনেন্সির আগে থেকে, মানে প্রেগনেন্সি আসার আগে থেকেই এখনও কন্টিনিউ করি। আর তারপরে হচ্ছে এই বইটা পড়তে বসেছিলাম একটু। ধৈর্য আমার ভীষণ কম, আমি কোনো বই মানে কমপ্লিট করতে পারি না, কিন্তু তাও চেষ্টা করছিলাম, যেহেতু সময়টা কাটাতেই হবে। আর মা রুটি করতে করতে বিয়ের আগেও এই জিনিসটা করতো, পরোটা ভেজে দিত, এখনও তাই করছে। যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।